একজন সৈনিক যার প্রভাব ছিল এতটাই যে নাইনটিন সেঞ্চুরির শুরুর কথা বলতে গেলে তার নামটি প্রথমে আসে। যুদ্ধক্ষেত্রে যার কৌশল এবং সাহসিকতা তাকে পরিণত করেছিল ইতিহাসের সবথেকে সফল একজন সেনাপতিতে। কাগজে কলমে যার থেকে বেশি যুদ্ধজয় আর কারো নেই। এমনকি তার সামরিক জ্ঞান এবং অসাধারণ নেতৃত্বের জন্য তাকে জুলিয়াস সিজার কিংবা আলেকজান্ডারের থেকেও শ্রেষ্ঠ বলা হয়। হ্যাঁ, আমরা বলছি ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের কথা, যিনি তার সাহসিকতা এবং বিজয়ের জন্য আজও অমর হয়ে আছেন। আসুন তাহলে আজকে আমরা তারই জীবনের কিছু গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ঘটনা সম্পর্কে জানব। নমস্কার, আমি বিক্রম,
আর আপনারা দেখছেন Bong Network.
Napoleon বোনাপার্টের জন্ম হয় সতেরোশো উনসত্তর সালের পনেরোই আগস্ট কর্সিকা দ্বীপের অ্যাজাক্সিও শহরে। তার বাবার নাম কার্লো বোনাপার্ট এবং তার মা ছিলেন লেটিজিয়া রোমালিনো। তাদের আটজন জীবিত সন্তানের মধ্যে নেপোলিয়ন ছিলেন দ্বিতীয়। কার্লো বোনাপার্ট ছিলেন পেশায় একজন আইনজীবী, তাই তারা কর্সিকার স্থানীয় অভিজাতদের মধ্যে একজন ছিলেন। কিন্তু তাদের পরিবার খুব একটা ধনী ছিল না। এই কর্সিকা দ্বীপটি মূলত ইতালির শহর জেনোয়ার আন্ডারে ছিল, অর্থাৎ জেনোয়া এই দ্বীপটিকে শাসন করত। প্রথম দিকে সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু সতেরোশো উনত্রিশ সালে অত্যাধিক ট্যাক্স পে করা নিয়ে ঝামেলা হওয়ায় তখন থেকেই কর্সিকায় স্বাধীনতা আন্দোলন শুরু হয়। দীর্ঘ ছাব্বিশ বছর স্বাধীনতা আন্দোলনের পর পাস্কাল পাউলির নেতৃত্বে কর্সিকার জনগণরা সতেরোশো পঞ্চান্ন সালে কর্সিকাকে স্বাধীন বলে ঘোষণা করে। কিন্তু তাদের এই স্বাধীনতা বেশি দিন ছিল না, কারণ এর কয়েক বছর পরেই সতেরোশো আটষট্টি সালে ফ্রান্সের কাছে জেনোয়া এই কর্সিকা দ্বীপটিকে বিক্রি করে দেয়। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে কর্সিকার ফ্রিডম ফাইটাররা পরের বছর অর্থাৎ সতেরোশো উনসত্তর সালে শক্তিশালী ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যা ব্যাটেল অফ পন্টে নোভো নামেও পরিচিত। এই যুদ্ধে ফ্রান্স সহজেই জয়লাভ করে এবং কর্সিকায় ফ্রান্সের শাসনের একটি নতুন অধ্যায় শুরু হয়। এই পরিবর্তনের ফলে নেপোলিয়ন ফ্যামিলিতেও একটি বড় ধরনের প্রভাব পড়ে। নেপোলিয়নের বাবা কার্লো প্রথমে স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে থাকলেও পরবর্তীকালে তিনি দল বদল করে নেন। তিনি ফ্রান্সের সঙ্গে যুক্ত হয়ে কাজ করতে থাকেন এবং নিজের একটি নাম কামাতে থাকেন, নিজের কেরিয়ার বানাতে থাকেন। এই সময় তার অনেক পরিচিতি ছিল, ফলে নেপোলিয়ন সহজেই স্কলারশিপ পেয়ে যান এবং সতেরোশো পঁচাশি সালে তিনি একটি ফ্রান্সের মিলিটারি স্কুলে ভর্তি হন। এরপরে তিনি ফ্রেঞ্চ আর্মির একটি আর্টিলারি রেজিমেন্টে সেকেন্ড লিউটেন্যান্টের পদে নিযুক্ত হন। সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব শুরু হয়। এই বিপ্লবের শুরুর দিকে নেপোলিয়ন মিলিটারি থেকে লিভ নিয়ে তার বেশিরভাগ সময় কর্সিকার বাড়িতেই কাটাতেন। এখানে ফরাসি বিপ্লব সম্পর্কে আপনাদের অল্প একটু বলে রাখি। এই ফরাসি বিপ্লব শুরু হয়েছিল মূলত আর্থিক সংকট, খাদ্যাভাব, উচ্চ করের চাপ এবং সামাজিক বৈষম্যের কারণেই। রাজা সিক্সটিন লুইয়ের শাসনকালে ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা অনেক দুর্বল হয়ে পড়ে, আর রাজা এবং অভিজাত শ্রেণীর মানুষদের এই বিলাসবহুল জীবনযাপন সাধারণ মানুষের মাথার ওপর অত্যাধিক অর্থের বোঝা সৃষ্টি করে। কাজেই সাধারণ মানুষ, বিশেষ করে কৃষক, শ্রমিক এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা এই অসন্তোষের কারণেই বিপ্লবের ডাক দেয়। সতেরোশো উননব্বই সালে সাধারণ মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে এই বিপ্লবের সূচনা তখনই হয় যখন তারা ব্যাস্তিল নামে একটি কারাগার আক্রমণ করেন, যেটি ছিল রাজতন্ত্রের প্রতীক। এরপর রাজা সিক্সটিন লুই ক্ষমতাচ্যুত হন এবং একটি প্রজাতান্ত্রিক সরকারের প্রতিষ্ঠা হয়।
এখন মূল ঘটনায় আসা যাক। নেপোলিয়ন যখন কর্সিকায় থাকতেন তখন তিনি জ্যাকোবিনদের সঙ্গে যুক্ত হন। এরা ছিল গণতন্ত্রবাদী বিশ্বাসী একটি দল। অপরদিকে কর্সিকায় রাজতন্ত্রবাদী দলের লিডার তখন ছিলেন পাউলি। কাজেই তাদের মধ্যে মতবিরোধের জন্য সংঘর্ষের সৃষ্টি হয়। আর এই সংঘর্ষ সতেরোশো তিরানব্বই সালে যখন বিরাট আকার ধারণ করে তখন বোনাপার্ট ফ্যামিলি তাদের জন্মভূমি ছেড়ে দেয় এবং তারা ফ্রান্সের মেইনল্যান্ডে চলে আসেন। এখানে আসার পর নেপোলিয়ন পুনরায় সেনাবাহিনীতে যোগ দেন। ফ্রান্সে আসার পর নেপোলিয়ন বিপ্লবী নেতা ম্যাক্সিমিলিয়ান রবসপিয়ারের ভাই অগাস্টিন রবসপিয়ারের সঙ্গে দেখা করেন এবং তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়ে যায়। ম্যাক্সিমিলিয়ান ছিলেন জ্যাকোবিন দলের একজন গুরুত্বপূর্ণ নেতা, যিনি সতেরোশো তিরানব্বই সাল থেকে সতেরোশো চুরানব্বই সাল পর্যন্ত ঘটা রেইন অফ টেররের পেছনে একজন প্রধান কারণ ছিলেন। The reign of terror ছিল ফরাসি বিপ্লবের সময় ঘটা একটি হিংসাত্মক অধ্যায়। এটা সতেরোশো তিরানব্বই সালের সেপ্টেম্বর মাসে শুরু হয় এবং সতেরোশো চুরানব্বই সালের জুলাই মাস অবধি চলে। এই সময় ফ্রান্সের রাজনৈতিক অবস্থা ছিল উত্তপ্ত এবং বিশৃঙ্খল। বিপ্লবের মাধ্যমে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হলেও দেশের ভেতরে এবং বাইরে তখনও বিপ্লব বিরোধী শক্তি সক্রিয় ছিল। এই সময় দেশকে রক্ষা এবং বিপ্লবের আদর্শকে বজায় রাখতে বিপ্লবী নেতারা কঠোর ব্যবস্থা গ্রহণ করেন। ম্যাক্সিমিলিয়ান রবসপিয়ার এবং জ্যাকোবিন দলের নেতৃত্বে একটি বিপ্লবী সরকার গঠন করা হয়, যারা বিপ্লব বিরোধীদের নির্মূলের জন্য কঠোর আইন প্রয়োগ করত। কমিটি অফ পাবলিক সেফটি নামে একটি সংগঠন তৈরি করা হয়, যেখানে বিপ্লব বিরোধী সন্দেহভাজনদের গ্রেফতার করা হতো এবং প্রায়শই বিনা ট্রায়ালে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হতো। এই সময় প্রায় সতেরো হাজার জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং লাক্ষাধিক লোককে গ্রেফতার করা হয়। তখন ব্যবহার করা হয়েছিল গিলেটিন নামে একটি নতুন যন্ত্র। এটি ব্যবহার করে বিরোধীদের শিরচ্ছেদ করা হয়েছিল। যদিও the reign of টেররের উদ্দেশ্য ছিল বিপ্লব বিরোধী শক্তিকে দমন করা, তবে এর ভয়াবহতা এবং অযৌক্তিক হত্যাকাণ্ড পরবর্তীতে অনেক সমালোচনার মুখে পড়ে। এই reign of terror সমাপ্ত হয় সতেরোশো চুরানব্বই সালে ম্যাক্সিমিলিয়ানের পতন এবং তার মৃত্যুদণ্ডের মধ্য দিয়ে। তার ভাই অগাস্টিনেরও সেম হাল হয়েছিল। আর নেপোলিয়ন যেহেতু তাদের বন্ধু ছিল, তাকেও কিছুকাল গৃহবন্দী অবস্থায় থাকতে হয়েছিল। তবে তার সামরিক প্রতিভা এবং পলিটিক্যাল কানেকশনের জন্য তিনি দ্রুতই মুক্তি পান এবং আবার তিনি ফরাসি সেনাবাহিনীতে যুক্ত হন। ফিরে আসার সঙ্গে সঙ্গে তিনি এমন একটি কাজ করেন যেটা তার রাজত্বের সূচনা ঘটায়। সতেরোশো পঁচানব্বই সালে ঘটা রয়্যালিস্ট বিদ্রোহ ফরাসি বিপ্লবের পরবর্তী সময় ঘটে যাওয়া একটি গুরুত্বপূর্ণ ঘটনা। তখন ফ্রান্সে জাতীয় কনভেনশন নামে একটি গণতান্ত্রিক সরকার রাজ করছিল, যারা বিপ্লবের পর রাজতন্ত্রকে হাঁটিয়ে দেয় এবং রাজপরিবারকে ক্ষমতাচ্যুত করে। তবে অনেক রয়্যালিস্ট অর্থাৎ রাজতন্ত্রপন্থী ছিলেন যারা মনে প্রাণে চাইতেন রাজা সিক্সটিন লুই পুনরায় ক্ষমতায় ফিরুক। কাজেই পাঁচই অক্টোবর সতেরোশো পঁচানব্বই সালে প্রায় তিরিশ হাজার রয়্যালিস্ট সমর্থক প্যারিসে জাতীয় কনভেনশনের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। তাদের উদ্দেশ্য ছিল সরকারকে উৎখাত করা এবং রাজতন্ত্রকে পুনর্প্রতিষ্ঠা করা। এই সময় নেপোলিয়ন জাতীয় কনভেনশনের সঙ্গে কাজ করছিলেন এবং তাকে এই বিদ্রোহ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে বলা হয়। নেপোলিয়ন তার ক্ষমতা প্রদর্শনের এই সুযোগকে হাতছাড়া করতে চাননি। তিনি তার কৌশল এবং দক্ষতার সঙ্গে বিদ্রোহীদের বিরুদ্ধে কামানের গোলা ব্যবহার করেন, যা বিদ্রোহীদেরকে দ্রুত দমন করতে সাহায্য করেছিল। নেপোলিয়নের এই সাহসী এবং দক্ষ পদক্ষেপ তাকে ফরাসি সামরিক বাহিনীর একটি শক্তিশালী পদে উন্নীত করে এবং তার কেরিয়ারকে সুনিশ্চিত করে। তিনি মেজর জেনারেলের পদে পদোন্নতি লাভ করেন।
যেহেতু জাতীয় কনভেনশনের শাসনকালে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক অনুন্নতি এবং জ্যাকোবিনদের অত্যাচারী শাসনের ফলে সাধারণ মানুষেরা অতিষ্ঠ হয়ে পড়ে, তাই এই পরিস্থিতি মোকাবিলার জন্য এবং দেশকে আরও কার্যকরভাবে পরিচালনা করার জন্য সতেরোশো পঁচানব্বই সালের অক্টোবর মাসে ডিরেক্টরি প্রতিষ্ঠা করা হয়। এটি একটি নতুন শাসন ব্যবস্থা হিসেবে গণ্য করা হয়। এই ডিরেক্টরি সরকার পাঁচজন ডিরেক্টর দ্বারা পরিচালিত ছিল। এই পদ্ধতিতে ক্ষমতা, দায়িত্ব এবং আর প্রায় সবকিছুই পাঁচজনের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছিল, যাতে কোনো নির্দিষ্ট একজন ক্ষমতার অপব্যবহার করতে না পারে। এই ডিরেক্টরি সরকারের মূল উদ্দেশ্য ছিল পলিটিক্যাল স্টেবিলিটিকে ফিরিয়ে আনা, দেশে বাড়তে থাকা আর্থিক সংকটকে দূর করা এবং মিলিটারি আনস্টেবিলিটিকে দূর করা। কিন্তু বিপ্লব চলাকালীন সময়ে অর্থাৎ সতেরোশো বিরানব্বই সাল থেকে ফ্রান্সের বিপ্লবী সরকার বিভিন্ন ইউরোপীয় দেশের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে। তাই ক্রমশই ইউরোপে একটি অরাজকতার সৃষ্টি হয়। ইংল্যান্ড, অস্ট্রিয়া সহ নানা দেশের সঙ্গে ফ্রান্সের যুদ্ধ প্রায় একরকম নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, আর অস্ট্রিয়া ফ্রান্সের প্রধান প্রতিদ্বন্দ্বীদের মধ্যে একজন ছিল। এরপর সতেরোশো ছিয়ানব্বই সালে নেপোলিয়নের নেতৃত্বে ফরাসি সেনাবাহিনী ইতালিতে একের পর এক যুদ্ধে অস্ট্রিয়ার বৃহত্তর সেনাবাহিনীকে পরাজিত করে। অস্ট্রিয়ার বারবার হারের পরে সতেরোশো সাতানব্বই সালে তারা ফ্রান্সের সাথে ক্যাম্পো ফর্মিও চুক্তিতে স্বাক্ষর করে, যার ফলে ফ্রান্সের টেরিটোরিয়াল শক্তি আরও বেড়ে যায়। পরের বছর ফ্রান্সের ডিরেক্টরি নেপোলিয়নকে ইংল্যান্ড আক্রমণের প্রস্তাব দেয়, কিন্তু নেপোলিয়ন জানতেন যে ফ্রান্সের নৌবাহিনী শক্তিশালী ব্রিটিশ রয়্যাল নেভির বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত নয়, তাই তিনি ইংল্যান্ডের পরিবর্তে মিশর আক্রমণের প্রস্তাব দেন। কারণ তিনি জানতেন যে তিনি যদি মিশর দখল করে নেন তাহলে ব্রিটেনের সাথে ভারতের বাণিজ্য করার মেন রাস্তাটি বন্ধ হয়ে যাবে। ডিরেক্টরি নেপোলিয়নের প্রস্তাবে সহমত জানায় এবং তিনি তার বিশ্বস্ত সেনা নিয়ে মিশরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। সতেরোশো আটানব্বই সালের জুলাই মাসে নেপোলিয়ন সেনাবাহিনী মিশরের মিলিটারি শাসক মামলুকদের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করে। এটি পিরামিডের যুদ্ধ নামেও পরিচিত। এই জয়ের পর নেপোলিয়ন বুঝতে পারেন যে যে কোনো মুহূর্তে তাদের অটোম্যান সাম্রাজ্য অ্যাটাক করতে পারে, আর এই অ্যাটাক থেকে বাঁচার একমাত্র পথ ছিল সিরিয়া, যেটা তখন অটোম্যান সাম্রাজ্য শাসিত ছিল। তাই অটোম্যান অ্যাটাকের আগেই নেপোলিয়ন তার সেনা নিয়ে সতেরোশো নিরানব্বই সালের শুরুর দিকে সিরিয়া দখলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। ইতিমধ্যে ব্রিটিশ নেভি ভূমধ্যসাগরে ফরাসি নৌবাহিনীগুলিকে ধ্বংস করে দেয়, যার ফলে ফ্রেঞ্চ সাপ্লাইও বন্ধ হয়ে যায়। অন্যদিকে ব্রিটিশদের সাপোর্টে ও অটোম্যানের পাল্টা আক্রমণে নেপোলিয়ন তার সেনা নিয়ে খুব চাপে পড়ে যান। তিনি একর নামে একটি মেজর অটোম্যান পোর্ট দখল করতে গেলে ব্যর্থ হন এবং পুনরায় মিশরে ফিরে আসেন। ঠিক এই সময় ফ্রান্সের রাজনৈতিক পরিস্থিতি অনিশ্চিত থাকায় নেপোলিয়ন মিশরে তার সেনাকে ছেড়ে দিয়ে ফ্রান্সে ফিরে আসার সিদ্ধান্ত নেন। নেপোলিয়ন একটি দলের অংশ ছিলেন যারা সতেরোশো নিরানব্বই সালের নভেম্বর মাসে সফলভাবে ফরাসি ডিরেক্টরিকে উৎখাত করেন। ডিরেক্টরি পতনের পর ফ্রান্সের নতুন শাসন ব্যবস্থা হিসেবে তিনজন সদস্যের একটি কনসুলেট প্রতিষ্ঠিত হয়। নেপোলিয়ন প্রথম কনসুল হন, যা তাকে ফ্রান্সের প্রধান রাজনৈতিক নেতাদের মধ্যে একজন বানায়। আঠেরোশো সালের জুন মাসে মারিঙ্গোর যুদ্ধে নেপোলিয়ন সেনাবাহিনী ফ্রান্সের চিরশত্রু অস্ট্রিয়ানদের আবার পরাজিত করে এবং তাদেরকে ইতালি থেকে বিতাড়িত করে। এই জয় প্রথম কনসুল হিসেবে নেপোলিয়নের ক্ষমতাকে আরও দৃঢ় করতে সাহায্য করেছিল। এছাড়াও আঠেরোশো দুই সালে আমিয়েন চুক্তির মাধ্যমে ব্রিটিশরা ফরাসিদের সঙ্গে শান্তি স্থাপন করতে রাজি হয়। এই বছরই একটি সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে নেপোলিয়নকে আজীবন ফার্স্ট কনসল হিসেবে ঘোষণা করা হয়। ঠিক এর দু বছর পর অর্থাৎ আঠারোশো চার সালে তিনি ফ্রান্সের নটরডেম ক্যাথিড্রালের একটি বিরাট অনুষ্ঠানে নিজেকে নিজে সম্রাট হিসেবে মুকুট পরান। এই অনুষ্ঠানটি ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ, যেখানে পোপের পরিবর্তে নিজেকে নিজে মুকুট পরিয়ে তিনি তার ক্ষমতার প্রদর্শন করেন এবং তার রাজত্বের সূচনা করেন। এই সময় ইউরোপে অনেকটা রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসে। নেপোলিয়ন বিপ্লব পরবর্তী সময়ে ফ্রান্সের স্টেবিলিটি বজায় রাখতে অনেক কিছুই করেছিলেন। তিনি সরকারকে কেন্দ্রীয়করণ করেন, বিজ্ঞান এবং শিল্পকলাকে সমর্থন করেন, ব্যাংকিং এবং শিক্ষা ব্যবস্থায় সংস্কার আনেন এবং নিজের ও পোপের সম্পর্ককে আরও ভালো করতে চেষ্টা করেন। তার সবথেকে সিগনিফিক্যান্ট অ্যাকমপ্লিশমেন্টগুলির মধ্যে একটি ছিল নেপোলিয়নিক কোড, যেটি তখনকার দিনের আইন ব্যবস্থাকে অনেকটাই সহজ করে দিয়েছিল। এটিকে আজও ফ্রেঞ্চ সিভিল লয়ের ভিত্তি হিসেবে ধরা হয়। নেপোলিয়নিক কোড একাধিক আইনের শাখাকে মজবুত করেছিল, যার মধ্যে বাণিজ্যিক ও ফৌজদারি আইনও অন্তর্ভুক্ত ছিল। এই কোড সিভিল আইনকে সম্পত্তি এবং পারিবারিক আইনের বিভিন্ন শ্রেণীতে ভাগ করেছিল। এই কোড অনুযায়ী পুরুষেরা তাদের পরিবারের সবথেকে ক্ষমতাবান ব্যক্তি হিসেবে গণ্য হয়। এই কোড নারীদেরকে তাদের ব্যক্তিগত অধিকার থেকে বঞ্চিত করে এবং অবৈধ সন্তানের অধিকারের পরিমাণকে কমিয়ে দেয়। তবে সমস্ত পুরুষ নাগরিকদেরকে সমান অধিকার এবং ধর্মীয় স্বাধীনতার অধিকার দেওয়া হয়। যদিও এই কোডের মাধ্যমে উপনিবেশগুলিতে পুনরায় দাসপ্রথা চালু করা হয়েছিল। নেপোলিয়নের অধীনে থাকা প্রায় সমস্ত অঞ্চলেই এই আইন প্রয়োগ করা হয়, যা পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশ এবং দক্ষিণ আমেরিকায় বিশেষভাবে প্রভাব ফেলে। আঠারোশো তিন থেকে আঠারোশো পনেরো সালের মধ্যে ফ্রান্স নেপোলিয়নিক ওয়ারের সঙ্গে যুক্ত ছিল। এই সময় যুদ্ধের খরচ মেটানোর জন্য নেপোলিয়ন উত্তর আমেরিকায় ফ্রান্সের অধীনে থাকা লুইজিয়ানা অঞ্চলটিকে পনেরো মিলিয়ন ডলারের বিনিময়ে সদ্য স্বাধীন হওয়া ইউএসের কাছে বিক্রি করে দেন। পরবর্তীকালে এই লেনদেনটি লুইজিয়ানা পারচেজ নামে পরিচিত হয়। এরপরে আঠারোশো পাঁচ সালের অক্টোবর মাসে ব্রিটিশদের সাথে ট্রাফালগারের যুদ্ধে নেপোলিয়নের নৌবাহিনী ধ্বংস হয় এবং তিনি সমুদ্রের ওপর থেকে নিজের প্রভাবকে হারিয়ে ফেলেন। তবে এই বছরের ডিসেম্বর মাসে নেপোলিয়ন তার জীবনের সবথেকে শ্রেষ্ঠ জয় অর্জন করেন অস্টারলিটসের যুদ্ধে। এই যুদ্ধে ফ্রান্সের সেনাবাহিনী অস্ট্রিয়া ও রাশিয়ার মিলিত সেনাবাহিনীকে পরাজিত করে। এই বিজয়ের ফলস্বরূপ রোমান সাম্রাজ্যের পতন ঘটে এবং নেপোলিয়ন আরও বেশি শক্তিশালী হয়ে ওঠেন। আঠেরোশো ছয় সালে নেপোলিয়ন ব্রিটেনের বিরুদ্ধে একটি ব্যাপক অর্থনৈতিক যুদ্ধ ঘোষণা করার চেষ্টা করেন। এর জন্য তিনি ইউরোপীয় বন্দরের ওপর ব্রিটিশ বাণিজ্যের বিরুদ্ধে একটি ব্লকেড প্রতিষ্ঠা করেন, যা কন্টিনেন্টাল সিস্টেম নামে পরিচিত। এর উদ্দেশ্য ছিল ব্রিটেনের অর্থনৈতিক অবস্থাকে দুর্বল করে দেওয়া। এরপরে আঠারোশো সাত সালে ফ্রিডল্যান্ডের যুদ্ধে রাশিয়াকে পরাজিত করার পর রাশিয়ার জার আলেকজান্ডার ওয়ান শান্তির একটি চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হন। এটা ট্রিটি অফ টিলসিট নামে পরিচিত। এই চুক্তির মাধ্যমে রাশিয়া নেপোলিয়নের কন্টিনেন্টাল সিস্টেমে ঢুকে পড়ে। আঠারোশো নয় সালে ফ্রান্সের সেনাবাহিনী ওয়াগ্রামের যুদ্ধে আবার অস্ট্রিয়াদের পরাজিত করে। এই বিজয়ের মাধ্যমে নেপোলিয়নের আরও টেরিটোরিয়াল গেইনস ঘটে এবং ইউরোপে তিনি নিজের আধিপত্যকে আরও শক্তিশালী করে তোলেন। এরপরে আঠারোশো দশ সালে রাশিয়া তার কন্টিনেন্টাল সিস্টেম থেকে বেরিয়ে গেলে প্রতিশোধ হিসেবে নিজের ছ লাখ সৈন্য নিয়ে নেপোলিয়ন আঠারোশো বারো সালের গ্রীষ্মে রাশিয়াকে আক্রমণ করেন। কিন্তু রাশিয়া নেপোলিয়নের সঙ্গে যুদ্ধ না করে একটি ডিফারেন্ট অ্যাপ্রোচ অবলম্বন করে। যখনই নেপোলিয়ন বাহিনী রাশিয়ান বাহিনীকে আক্রমণ করত, তখন তারা নেপোলিয়নের সঙ্গে যুদ্ধ না করে রিট্রিট করত।
এর ফলে নেপোলিয়ন বাহিনী ধীরে ধীরে রাশিয়ার গভীরে প্রবেশ করতে থাকে। নেপোলিয়ন সেনাবাহিনী ধীরে ধীরে মস্কোর দিকে অগ্রসর হয়, কিন্তু সেখানে পৌঁছে তারা দেখেন যে সমস্ত মস্কোর জনগণ সেখান থেকে পালিয়ে গেছে। ঠিক এমন সময় পেছনে থাকা রাশিয়ানরা শহরের চারপাশে আগুন লাগিয়ে দেয়, যাতে করে শত্রুপক্ষ খাদ্য এবং সরঞ্জাম জোগাতে না পারে। নেপোলিয়ন প্রথমে ভেবেছিলেন যে রাশিয়ানরা স্যারেন্ডার করে দেবে, কিন্তু এক মাস ধরে রাশিয়ার তীব্র ঠান্ডায় স্যারেন্ডারের অপেক্ষা করার পরে নেপোলিয়ন তার ক্ষুধার্ত এবং ক্লান্ত সৈনিকদের মস্কো ছাড়ার আদেশ দেন। এই আনসাকসেসফুল মিশন থেকে ফিরে আসার সময় নেপোলিয়নের সেনাবাহিনী হঠাৎ করে একটি রুশ সেনাবাহিনীর সামনে চলে আসে। অকস্মাৎ ঘটা এই যুদ্ধে বেশিরভাগ ফ্রেঞ্চ সোলজার নিহত হয়। নেপোলিয়নের ছ লাখ সেনার মধ্যে মাত্র এক লাখ সেনা শেষ পর্যন্ত ঘরে ফেরে। একই সময়ে নেপোলিয়নের ভয়াবহ রাশিয়ান অভিযানের সঙ্গে সঙ্গে ফরাসি সেনাবাহিনী পেনিনসুলার যুদ্ধে জড়িয়ে পড়ে। স্পেন এবং পর্তুগালের সহায়তায় ব্রিটিশরা ফরাসিদেরকে আইবেরিয়ান উপদ্বীপ থেকে বিতাড়িত করে। এই পরাজয়ের পর আঠারোশো তেরো সালে লিপজিগের যুদ্ধ ঘটে, যা ব্যাটেল অফ নেশনস নামেও পরিচিত। এই যুদ্ধে নেপোলিয়ন সেনাবাহিনী অস্ট্রিয়ান, প্রুশিয়ান, রাশিয়ান এবং সুইডিশ সেনাদের একটি জোটের কাছে পরাজিত হয়। আসলে আঠারোশো বারো সালে নেপোলিয়নের রাশিয়ার ব্যর্থ মিশনের পরে তার সেনাবাহিনী খুবই দুর্বল হয়ে পড়ে, কিন্তু তবুও সাম্রাজ্য বিস্তারের আশায় তিনি আঠারোশো তেরো সালে জার্মানি আক্রমণের পরিকল্পনা করেন। তিনি নতুন এবং অনভিজ্ঞ সৈনিকদের উপরে ভরসা করে তার সেনাবাহিনীকে পুনর্গঠন করেন। ফরাসিদের পাশাপাশি তার সেনাবাহিনীতে ইতালি এবং পোল্যান্ডের সেনারাও ছিল। অনভিজ্ঞ এই সেনা নিয়ে নেপোলিয়নের জার্মানি দখলের স্বপ্ন বার্লিনেই ভেঙে যায়। এই ব্যর্থ প্রচেষ্টার পরে নেপোলিয়ন পূর্ব জার্মানির স্যাক্সনিতে প্রায় এক লাখ আশি হাজার সৈন্য নিয়ে ফিরে আসেন। অন্যদিকে নেপোলিয়নের জন্য রাশিয়ার Tsar Alexander one, Austrian field marshal Karl von Schwarzenberg এবং অস্ট্রিয়ার সম্রাট ফ্রান্সিস ওয়ান তাদের জোট বাহিনী নিয়ে লিপজিগ শহরের দিকে এগিয়ে আসতে থাকেন। বলা হয় যে এই জোট বাহিনীতে সেনার সংখ্যা প্রায় তিন লাখ কুড়ি হাজারের থেকেও বেশি ছিল। ষোলোই অক্টোবর আঠারোশো তেরো সালে এই জোট বাহিনী লিপজিগ শহরের কাছে ফরাসি সেনাবাহিনীকে আক্রমণ করতে শুরু করে। প্রথম দিনের যুদ্ধ ড্র হয়েছিল বলে ধরা হয়, কিন্তু পরের দিন ফরাসিদের পাল্টা আক্রমণ কিছুটা আলো দেখালেও জোট বাহিনীর মার্সেলেস অ্যাটাকে নেপোলিয়ন সেনাবাহিনী পিছু হটতে বাধ্য হয়। আঠেরোই অক্টোবরের মধ্যে জোট বাহিনী ফরাসি বাহিনীকে ঘেরাও করে এবং ফরাসি বাহিনীকে পুরোপুরিভাবে পিছু হটতে বাধ্য করে। চতুর্থ দিনের লড়াইয়ে জোট বাহিনী নেপোলিয়ন এবং তার পালিয়ে যাওয়া সৈন্যদের ফলো করে তাদের অ্যাটাক চালাতে থাকে। পালানোর সময় নেপোলিয়নের একজন জেনারেলের একটি ভুল আদেশের কারণে এলস্টার নদীর ওপর একটি সেতু ধ্বংস করা হয়। এর ফলে হাজার হাজার ফরাসি সৈনিকের মৃত্যু ঘটে এবং তিরিশ হাজার ফরাসি সৈনিক ধরা পড়ে। নেপোলিয়নের এই পরাজয়ের ফলে এই রাইন নদীর পূর্ব দিকে ফরাসি সাম্রাজ্যের পতন ঘটে। তাই বলা হয় লিপজিগের যুদ্ধ নেপোলিয়ন শাসনের পতন ডেকে আনে। প্রথম বিশ্বযুদ্ধের আগে হওয়া ইউরোপের এই সবথেকে বড় যুদ্ধে প্রায় আটত্রিশ হাজার ফরাসি সৈনিক নিহত হয় এবং জোট বাহিনীরও উল্লেখযোগ্য ক্ষতি হয়। সব মিলিয়ে প্রায় পঞ্চান্ন হাজার সেনা আহত ও নিহত হয়েছিল। শেষ পর্যন্ত সমস্ত ইউরোপ জয় করার পরিকল্পনা ছেড়ে দিয়ে নেপোলিয়ন জোট বাহিনীর কাছে হেরে যান। আঠারোশো চোদ্দ সালে জোট বাহিনী প্যারিসে প্রবেশ করে। সেই বছরে ছয়ই এপ্রিল প্রায় চল্লিশ বছর বয়সে নেপোলিয়নকে সিংহাসন ত্যাগ করতে বাধ্য করা হয়। এরপর ফন্টেনব্লাউ চুক্তির মাধ্যমে তাকে ইতালির উপকূলের কাছে ভূমধ্যসাগরের এই এলবা দ্বীপে নির্বাসিত করা হয়, যেটা আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন।
টেকনিক্যালি বারো হাজার বাসিন্দার এই এলবা দ্বীপটি তখন ফ্রান্সের পার্ট ছিল। আর নেপোলিয়ন এই দ্বীপে নির্বাসনে থাকলেও ফন্টেনব্লাউ চুক্তি অনুযায়ী তার অনেক ডিমান্ড ছিল, যার মধ্যে অন্যতম হলো এই দ্বীপটিকে শাসন করা। তাই চুক্তি অনুযায়ী এখানে তাকে বন্দী হিসেবে পাঠানো হলেও এখানে তিনি স্বাধীনভাবে ঘোরাফেরা করতেন। তবে নীল ক্যাম্বেল নামে একজন ব্রিটিশ অফিসার তার উপর সবসময় নজর রাখতেন। এভাবেই বেশ কিছুদিন চলতে থাকে। ক্রমশই ক্যাম্বেল বুঝতে পারেন যে নেপোলিয়নের এই আইল্যান্ডটিকে শাসন করার ইচ্ছা ধীরে ধীরে কমে যাচ্ছে, কিন্তু এটা কখনোই বুঝতে পারেননি যে ভেতরে ভেতরে নেপোলিয়ন এখান থেকে পালানোর পরিকল্পনা করছিলেন। আর সবথেকে বড় ব্যাপার, এই দ্বীপটিকে শাসন করার অজুহাতে তিনি প্রায় দু হাজার জনের একটি সেনাও তৈরি করে ফেলেছিলেন। ঠিক এই সময় তিনি খবর পান ব্রিটিশরা তাকে অন্য আরেকটি দ্বীপে বন্দি বানানোর কথা ভাবছে, আর অন্যদিকে ফ্রান্সের সাধারণ মানুষও আবার এইটিন লুইয়ের বিরুদ্ধে আন্দোলন করছে। তিনি এই সুযোগটি হাতছাড়া না করে শুধু সঠিক সময়ের অপেক্ষা করতে থাকেন। ক্যাম্বেল ইংল্যান্ডে নেপোলিয়নের এই অস্থির অবস্থার খবর দিতে গেলে তিনি তার নৌবহরে প্রায় এগারোশো পঞ্চাশ বিশ্বস্ত সেনা নিয়ে সেখান থেকে পালিয়ে যান। আঠারোশো পনেরো সালের ছাব্বিশে ফেব্রুয়ারি মাত্র এক বছরেরও কম সময় ধরে নির্বাসনে থাকার পর নেপোলিয়ন এলবা দ্বীপ থেকে পালিয়ে গিয়ে ফ্রান্সের মেন ভূখণ্ডে চলে আসেন। কুড়ি মার্চ তিনি প্যারিসে ফিরে আসেন, যেখানে তাকে জনতা সেলিব্রেশন দ্বারা welcome করা হয়। নতুন রাজা এইটিন লুই দেশ থেকে পালিয়ে যান এবং নেপোলিয়ন তার নতুন অভিযান শুরু করেন। নেপোলিয়নের ফ্রান্সে ফেরার পর তাকে হারানোর জন্য আবার একটি নতুন জোট তৈরি হয়। অস্ট্রিয়ান, প্রুশিয়ান, ব্রিটিশ এবং রুশ বাহিনী নিয়ে একটি জোট তৈরি হয় এবং তারা যুদ্ধের পরিকল্পনা করতে শুরু করে। অন্যদিকে নেপোলিয়নও তার সেনাবাহিনীকে তৈরি করে পাল্টা আক্রমণের পরিকল্পনা করতে থাকেন। তিনি প্ল্যান করেন যে জোট বাহিনী একত্রিত হয়ে অ্যাটাক করার আগেই তিনি এক এক করে সবাইকে অ্যাটাক করবেন। আঠারোশো পনেরো সালের জুন মাসে নেপোলিয়ন বাহিনী বেলজিয়ামে ঢুকে পড়ে, যেখানে আলাদা আলাদা করে প্রুশিয়ান এবং ব্রিটিশ সেনা মোতায়েন ছিল। ষোলোই জুন লিগনি যুদ্ধে নেপোলিয়ন তার সুপ্রিম আর্টিলারি ব্যবহার করে প্রুশিয়ান সেনাকে পরাজিত করেন। তবে তার আর্মি সম্পূর্ণরূপে প্রুশিয়ান বাহিনীকে ধ্বংস করতে পারে না। বেঁচে থাকা প্রুশিয়ান সেনা পালিয়ে যায় এবং বেলজিয়ামের waterloo গ্রামে বাকি সেনাদের সাথে রিগ্রুপ করে। ফলে তাদের সেনার সংখ্যা বেড়ে প্রায় আটষট্টি হাজারের কাছাকাছি এসে দাঁড়ায়। দুই দিন পরে অর্থাৎ আঠেরোই জুন নেপোলিয়ন তার প্রায় বাহাত্তর হাজার সৈনিক নিয়ে এই জোট বাহিনীর বিরুদ্ধে আক্রমণ চালায়। যদিও নেপোলিয়ন সেনারা ব্রিটিশদের বিরুদ্ধে জোরালো আক্রমণ চালিয়েছিল, তবে তাদের অবস্থান যুদ্ধে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। সন্ধ্যার দিকে এই রক্তক্ষয়ী যুদ্ধে প্রায় সব পক্ষই ক্ষতিগ্রস্ত হয়। শেষে নেপোলিয়ন তার সেনা নিয়ে পালিয়ে যেতে থাকেন। প্রুশিয়ান সেনারা পালাতে থাকা ফরাসি সেনাদের ওপর তীব্র আক্রমণ চালায় রাতভর। অনুমান করা যায় মৃত, আহত ও বন্দীসহ প্রায় চল্লিশ হাজার ফরাসি সেনা ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে ব্রিটিশ ও প্রুশিয়ানদের প্রায় বাইশ হাজার সেনা ক্ষতিগ্রস্ত হয়। waterloo র এই যুদ্ধে প্রায় দশ হাজার আটশো সৈনিক মারা গিয়েছিল, যাদের মধ্যে বেশিরভাগই ফরাসি সৈনিক ছিল। শেষ পর্যন্ত waterloo র যুদ্ধে নেপোলিয়নের মিলিটারি ক্যারিয়ারের সমাপ্তি ঘটে। যুদ্ধের পর তিনি রিপোর্টেডলি কান্নায় ভেঙে পড়েন এবং মাঠ থেকে চলে যান। আর এইখানেই শেষ হয়ে যায় ওয়ান অফ the best যোদ্ধা নেপোলিয়নের রাজত্ব। বাইশে জুন আঠারোশো পনেরো সালে নেপোলিয়ন আবারও পদত্যাগ করতে বাধ্য হন। সেই বছরেরই অক্টোবরে নেপোলিয়নকে নির্বাসিত করা হয় দক্ষিণ আটলান্টিক মহাসাগরের ব্রিটিশ নিয়ন্ত্রিত সেন্ট হেলেনা দ্বীপে। সেখানেই তিনি আঠারোশো একুশ সালের পাঁচই মে একান্ন বছর বয়সে সম্ভবত পাকস্থলীর ক্যান্সারে মারা যান। নেপোলিয়নের শেষ ইচ্ছা ছিল মৃত্যুর পর তাকে যেন সেন নদীর তীরে সমাহিত করা হয়। তবে প্রথমে তাকে ওই দ্বীপেই দফন করা হয়েছিল। পরবর্তীতে আঠারোশো চল্লিশ সালে তার দেহাবশেষকে ফ্রান্সে ফিরিয়ে আনা হয় এবং প্যারিসের লেস ইনভালিডেসে, যেখানে অন্যান্য ফরাসি মিলিটারি লিডারদের সমাধি আছে, সেখানে তাকে সমাহিত করা হয়। নেপোলিয়নের মৃত্যুর প্রকৃত কারণ নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে। অলমোস্ট একশো ষাট বছর পর উনিশশো চৌষট্টি সালে গবেষকরা তার চুলের নমুনা নিয়ে পরীক্ষা করে দেখতে পান তাতে আর্সেনিকের পরিমাণ অনেক বেশি। এর থেকে অনেকের ধারণা যে তাকে পয়জন দিয়ে হত্যা করা হয়েছে। যদিও আর্সেনিকের বিষক্রিয়া জাস্ট একটি সম্ভাবনা হিসেবে ধরা হয়, তবে অনেকে এর বিরোধিতাও করেছেন। কিছু গবেষক মনে করেন নেপোলিয়নের চুলে পাওয়া আর্সেনিক হয়তো পরিবেশগত কারণে বাড়তে পারে। তখনকার দিনে আর্সেনিক বহুল ব্যবহৃত হতো, বিশেষত রং, ওষুধ এবং কীটনাশক তৈরিতে, যা তার দেহে আর্সেনিকের পরিমাণ ধীরে ধীরে বাড়াতে পারে। তবে এখনও নেপোলিয়নের মৃত্যুর আসল কারণ হিসেবে কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। এই বিষয়ে বিভিন্ন গবেষকরা এখনও বিভিন্ন মত পোষণ করেন। নেপোলিয়ন তার জীবনে এমন অনেক কাজ করেছিলেন যা এখনও ফ্রান্স সহ আরও নানা দেশে তার ছাপ ফেলে গেছে, যার মধ্যে নেপোলিয়নিক কোড, ব্যাংকিং ব্যবস্থা এবং উন্নত শিক্ষা ব্যবস্থা উল্লেখযোগ্য। ফ্রান্সের খারাপ সময়ে তিনি জনগণের পাশে এসে দাঁড়িয়েছিলেন। আর সবথেকে বড় ব্যাপার, সেনাদের প্রতি তার ভালোবাসা। বলা হয় যে নেপোলিয়নের সেনার মতো লয়াল সেনা ইতিহাসে আর কারো কাছে ছিল না। এইসব ভালো কাজের পাশাপাশি তিনি আরও এমন কিছু কাজ করেছিলেন যা তাকে কন্ট্রোভার্সির মধ্যে ফেলে দেয়। নারীদের সমাজে অধিকার না দেওয়া, সংসারে শুধুমাত্র পুরুষদের প্রাধান্যতা, এমনকি ডিভোর্সের সময় নারীদের মতামত না নেওয়া, এই সমস্ত কন্ট্রোভার্সাল কাজও তিনি করেছিলেন। আপনার নেপোলিয়ন সম্পর্কে কী মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। আর হ্যাঁ, দু হাজার তেইশে নেপোলিয়নকে নিয়ে একটি মুভি বেরিয়েছিল, joaquin phoenix সেখানে নেপোলিয়নের রোল প্লে করেছেন। আপনারা চাইলে মুভিটি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেল Bong Network-কে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন। So until next time, stay curious and keep exploring. ধন্যবাদ।